আসসালামু আলাইকুম। আমার যারা ভালোবাসার মানুষ আছেন তারা সবাই জানেন যে আমরা নিজেরা রান্না করে খাইতে হয়। তো আজকে আমরা মাংস রান্না করব, মহিষের মাংস। তো আমাকে দিছে হচ্ছে আপনার জিরা, আদা, তারপরে ওই যেগুলা বাড়া লাগে আর কি, এগুলা দিছে আমার বাড়ার জন্য। তো আস্তে আস্তে টুকটুক করে বাড়তেছি আর মনের সুখে গান গাইতেছি। যেহেতু এই প্রবাসে আছি আমরা, নিজেরা নিজেরা আনন্দ থাকা ছাড়া কোনো গতি নাই। তাই টুকটুক করে একটু অল্প অল্প গান গাইতেছি, তারপরে আবার এই এই জিরা গিলা বাড়তেছি এবং সেই সাথে ভিডিওটাও চলতেছে। যেহেতু ফেসবুকে কাজ করি, মোটামুটি অনেক দিন যাবৎ আমি অ্যাক্টিভ না, এটা মোটামুটি সবাই জানেন যারা আমার সাথে আছেন, আমার ভালোবাসার মানুষ আছেন, যারা আমার সাপোর্ট পান, আমাকে সাপোর্ট করেন, তারা সবাই জানেন মোটামুটি বেশ কিছুদিন হয়ে গেছে আমি অ্যাক্টিভ না, যে কোনো কারণে আমার পেজের সমস্যার কারণে আমি অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তো ইনশাল্লাহ আবার অ্যাক্টিভ হয়ে যাব, হয়তো ষোলো সতেরো তারিখ পর্যন্ত আমার একটু ব্যস্ত আছি, ব্যস্ততা শেষ করেই আমি আবার অ্যাক্টিভ হব সবার সাথে। তো আমার এইটা জিরা বাটাটা কেমন হচ্ছে জানাবেন, এবং সেই সাথে দেখবেন যে এরপরে আমি কি কি বাড়ি এবং কিভাবে বাড়ি। আমরা এইভাবেই বাড়ি, আমরা অন্য কোনো মেশিন ইউজ করি না, হাতে এইগুলা করে থাকি এবং হাতের কাজগুলাই কিন্তু স্বাদ হয় অনেক, ভালো লাগে। একটু ডিস্টার্ব করতেছে সম্ভবত মশা, আশেপাশে মশা আছে, যেহেতু সবসময় বৃষ্টি পড়ে এই জায়গায়। এই আমার ভাই আবার আরও কিছু দিয়ে গেছে, আমি এইটাই শেষ করতে পারতেছি না, সে আবার আমাকে আরও দিয়ে গেছে। দেখেন এখন আদাটা দিয়ে গেছেন, এই যে আদাটা নেব, রসুন এই জিরাটা শেষ করে আদাটা নেব। যেহেতু আদাটা স্পেশাল বাটতেই হয়, এটা একেবারেই চমৎকারভাবে বাটতে হয়, একদম ফ্রেশ করে বাটতে হয়, অন্যথা এটা আলাদা ই থেকে যায়, রগ রগভাবে থেকে যায়। এই কারণে আদাটা স্পেশাল বাটতেই হবে, আপনার যাই করেন আর না করেন সব কিছু দিয়ে দিলেও আপনাকে আদা এবং জিরা এই দুটা বাটতেই হবে। এবং আমরা প্রতিনিয়ত সেটা বাটি, বাটার পরেই দেই। এই দেখেন আদাটা আমি বাটতেছি, খুবই আনন্দের সাথেই আমি কাজগুলা করি, কেননা মন খারাপ রাখার বা থাকার কোনো ভাবই নাই এই প্রবাসে। দূর প্রবাসে আপনাকে যদি লং টাইম থাকতে হয়, আপনার মনে আনন্দ রাখতে হবে, আপনার আশেপাশে যারা আছে তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে এবং গল্প আড্ডা করতে হবে, মাঝে মাঝে কিছুটা গুনগুন করে গানও গাইতে হবে। মোট কথা হচ্ছে আপনাকে আনন্দে থাকতে হবে, আর যাই করেন আর না করেন আপনাকে আনন্দে থাকতে হবে।
সেই জন্য আমি আজকে মহিষের মাংস ছিল আমার, ঈদে গরুর মাংস নিয়ে আসছিলাম, মহিষের মাংস নিয়েছিলাম, এরপরে মুরগি নিয়ে এসেছিলাম। তো আজকে আগামীকালকে যেহেতু ছুটি রবিবার, আমাদের ইদানিং কাজকাম একেবারেই কম, সেদিক থেকে আমরা রবিবারে প্রতি রবিবারেই এক মাস যাবত ছুটি পাচ্ছি। তো আগামী রবিবারে আমরা আগামীকাল যেহেতু ছুটি, সেই সাথে চিন্তা ভাবনা করলাম মাংস রান্না করবো এবং রুটি বানাবো, কালকের দিনটা যাতে ভালো ভালোই কেটে যায় এই উদ্দেশ্যেই আসলে মহিষের মাংস রান্না করা। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, প্রবাসে যারা আছি আল্লাহ পাক যেন ভালো রাখে, সুস্থ থাকে রাখে। আল্লাহ হাফেজ।